দুর্গাপূজার আগেই বাড়ি থেকে ফেলে দিন এই জিনিসগুলো, না হলেই ঘটতে পারে বিপদ। দেবীপক্ষ শুরু হয়ে গেছে, মা দুর্গতিনাশিনী আসছেন আমাদের সকলের দুর্গতি নাশ করতে। তার আগেই আপনার ঘর থেকে বের করে দিন এই জিনিসগুলো, নাহলে আপনার জীবনে দুর্গতি নাশের বদলে ঘটতে পারে নতুন নতুন বিপদ। বন্ধুরা, আমাদের চারপাশে প্রতিটি জিনিস থেকেই কোনো না কোনো ঊর্জা নির্গত হয়। তার মধ্যে কিছু কিছু জিনিস পজিটিভ ঊর্জা নির্গত করে, যা আমাদের জীবনে নিয়ে আসে সুখ, সমৃদ্ধি এবং ঐশ্বর্য। আবার কিছু কিছু জিনিস নেগেটিভ ঊর্জা নির্গত করে, যার কারণে আমাদের জীবনে নেমে আসে যাবতীয় দুঃখ, কষ্ট এবং হতাশা। আমাদের গৃহের যে জিনিসগুলো নেগেটিভ ঊর্জা নির্গত করে, সেগুলো যদি আমরা ঘর থেকে দুর্গাপুজোর আগে বের করতে না পারি, তাহলে কিন্তু আমাদের সংসারে নেমে আসতে পারে চরম বিপদ। কিন্তু ঠিক কোন কোন জিনিসগুলো আমাদের ঘর থেকে বের করতে হবে, আসুন সেগুলো এবার এক এক করে দেখে নিই। ভাঙা মূর্তি। কোনো দেবতার ভাঙা মূর্তি বাড়িতে রাখা খুবই অশুভ। যদি থাকে তাহলে দুর্গাপুজোর আগেই তা বাড়ি থেকে সরিয়ে ফেলুন। ঠাকুরের ছেঁড়া ছবিও দুর্গাপুজোর আগেই সরিয়ে ফেলতে হবে। ঠাকুরের মূর্তি যেমন পজিটিভ শক্তি যোগায়, ঠিক তেমনি ভাঙা মূর্তি থেকে কিন্তু নেগেটিভ শক্তি নির্গত হয়। তবে যেখানে সেখানে ঠাকুরের মূর্তি বা ছবি ভুলেও ফেলবেন না। এইসব মূর্তি বা ছবি আপনি জলে ভাসিয়ে দিতে পারেন অথবা কোনো মন্দিরের সামনে রেখে আসতে পারেন। পুরনো চটি বা জুতো। যে জুতো বা চটি আপনি আর ব্যবহার করবেন না, সেগুলি বাড়িতে জমিয়ে রাখবেন না। এর থেকে নেগেটিভ এনার্জি সৃষ্টি হয়। এই নেগেটিভ এনার্জি আমাদের জীবনে চরম দুর্ভাগ্য ডেকে আনে। তাই বাড়িতে বাতিল চটি জুতো থাকলে তা দুর্গাপুজোর আগেই সরিয়ে ফেলুন। সেগুলি অন্য কারো ব্যবহারের উপযোগী হলে তা দান করে দিন। বন্ধ ঘড়ি। আপনার বাড়িতে কি কোনো বন্ধ ঘড়ি আছে? জ্যোতিষ অনুসারে বাড়িতে বন্ধ ঘড়ি থাকলে তা অশুভ শক্তির সৃষ্টি করে। তাই ভুলেও বাড়িতে বন্ধ ঘড়ি রাখবেন না। দুর্গাপুজো শুরুর আগেই বাড়ি থেকে সব বন্ধ ঘড়ি সরিয়ে ফেলুন অথবা সেগুলি সারিয়ে নিয়ে আসুন। না হলে দেবী দুর্গার রোষে আপনার জীবনে নানা বাধা বিপত্তি দেখা দিতে পারে। ভাঙা বাসনপত্র। দুর্গাপুজো আসার আগেই রান্নাঘর বা বাড়ি থেকে সমস্ত ভাঙা বাসন সরিয়ে ফেলুন। শুধু তাই নয়, পুরনো ছেঁড়া কাপড় ঘরের মধ্যে আবর্জনার মতো করে ফেলে রাখবেন না। যেগুলি ব্যবহার করা যাবে সেগুলি নিয়ে বাকিটা ফেলে দিন অথবা ব্যবহারযোগ্য হলে কাউকে দান করে দিন।
ঘরধর গুছিয়ে রাখুন, না হলে ঘরের নেতিবাচকতা বাড়বে, দরিদ্রতা, অসুস্থতা ইত্যাদি দেখা দেবে। মাকড়সার জাল। ঘরের কোনো কোনায় মাকড়সার জাল থাকলে তা পুজোর আগেই পরিষ্কার করে ফেলুন। বাস্তুশাস্ত্র অনুসারে মাকড়সার জাল পরিবারে নেতিবাচক প্রভাব বাড়ায়, যা কখনোই শুভ নয়। পোড়া ধূপের ছাই। দেবদেবীর আশপাশ অবশ্যই দুর্গাপুজোর আগেই পরিষ্কার রাখুন। দেশলাইয়ের কাঠি, ধূপের টুকরো, পোড়া ধূপের ছাই ইত্যাদি মন্দিরে বা বাড়ির পুজোস্থলে রাখবেন না, এতে হতে পারে ঘোর অনর্থ। তাই সর্বদা উপাসনাস্থল পরিষ্কার রাখুন, ঘর বাড়ি পরিষ্কার রাখুন। দেবী দুর্গা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় থাকতে ভালোবাসে। যে জায়গায় নোংরা থাকে সেই জায়গায় প্রবেশ করেন না দেবী। ফলে ঘরে বাসা বাঁধে নেতিবাচক শক্তি, হু হু করে বাড়ে দরিদ্রতা, দুর্ভোগ। তাই দুর্গাপুজোর আগেই বাড়ি ঘর সহ ঠাকুর ঘর ভালো করে পরিষ্কার করুন। নেতিবাচক ছবি। বাস্তুমতে বাড়িতে কিছু ধরনের ছবি রাখা একদমই উচিত নয়। দুর্গাপুজোর আগে সেই সমস্ত ছবিগুলো অবশ্যই বাড়ি থেকে সরিয়ে ফেলুন। যেমন তাজমহলের ছবি, ডুবন্ত নৌকা বা জাহাজের ছবি, ফোয়ারা, বন্য প্রাণী ও কাঁটাযুক্ত গাছপালার ছবি ঘরে রাখা উচিত নয়। এতে বাস্তুমতে ঘরে নেতিবাচক শক্তি বাড়ে। বন্ধুরা, দুর্গাপুজোয় সকলে মন খুলে আনন্দ করুন, প্রাণ ভরে আনন্দ করুন। সঙ্গে থাকুন আমাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।